নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে নতুন ব্লগে স্বাগত জানিয়ে আজ দিনটা শুরু করলাম বাপের বাড়ি থেকেই। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি বাপের বাড়িতে। আর সেখান থেকেই আমরা সবাই মানে ভাইয়ের বউ, আমি, ভাই আর মহল আর ওর পাপা, আমরা পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে দিনহাটার এটা একটা হচ্ছে গ্রাম, মানে এখানে বিখ্যাত কিছু জিনিস পাওয়া যায়।
আসতেছে হয়তো পেছনে।
তার মধ্যে হচ্ছে বেগুন, হচ্ছে মানে শোলমারির বেগুন খুব বিখ্যাত, নাম করা। যারা Coochbehar ডিস্ট্রিক্টের লোক তারা জানো যে শোলমারির বেগুন সম্পর্কে, যে এইখানকার বেগুনের মতো আশা করব যে আরও কোথাও হয়তো এরকম টেস্টি বেগুন পাওয়া যায় না, হয়তো অন্য স্বাদের অন্য মানে রকম দেখতে সেরকম হয়তো পাওয়া যায়, বাট শোলমারির বেগুন তো শোলমারির বেগুন। তা আমি যাচ্ছি আমার ভাইয়ের পিসি শাশুড়ির বাড়ি, তো হাতে মিষ্টি নিয়ে নিয়েছি। এখন চলো এখন গাড়িতে চেপে যাওয়া যাক। এটা হচ্ছে দিনহাটা থেকে এই 5 কিলোমিটার মতো হবে। তো দেখো ভাই, ভাইয়ের বউ ওরা আগে যাচ্ছে, আমরা পেছন পেছন। তো ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে আমরা বেশ ভালো মজা মানে করেছি, আনন্দ করব বলেই আজকে সকালে আমরা বেরিয়েছি। বছরের শেষ দিন ছিল, তো সেই দিনটা ঘরে বসে কি করব, তো বেরিয়ে পড়লাম। আর সবথেকে আনন্দ হয়েছিল ওখানে আর কি একটু গৃহস্থ বাড়ি, মানে কি বলবো গ্রামের বাড়ি এলাকা যে ব্যাপারটা থাকে গ্রামগঞ্জের। তো দেখো একটু পুকুর দেখা যায়, মাঠঘাট দেখা যাচ্ছে, ছাগল গরু দেখা যাচ্ছে, ভীষণ এক্সাইটেড আমরা সবাই। তো এই খ্যাতে আমরা চলে এসেছি, তো সবাই মিলে এখন খ্যাত থেকে বেগুন তুলব। যদিও বেগুন বাজারে নিয়ে যাওয়া হয়েছে বলেইছে তারা, তবুও ছোট ছোট যে কটা পাবো মানে সবাই মিলে সেই কটাই তুলে নেওয়া হচ্ছে। ওর ভাই বলল যে মানে আমার ভাইয়ের বউ অনুর ভাই বলছে যে সেখানে যা আছে হয়ে যাবে মোটামুটি, মানে দেখতে দেখতে 2-3 দিন এগুলো বড় হয়ে যায়। সত্যি এত বেগুন ফলেছে, এত বেগুন ফলেছে, আমরা মানে ভীষণ আনন্দ পেয়েছি। আসলে কি বলতো, ক্ষেত থেকে তুলে আমরা কখনোই বেগুন খাইনি, মানে এতটা বড় মানে খেতে বেগুন হয়েছে, আর সেখান থেকে এইভাবে তুলে তুলে নিচ্ছি, আমরা যে কি এক্সাইটেড ছিলাম, মানে ভীষণ আনন্দ পাচ্ছিলাম। জিনিসটার মূল্য কত সেটা কিন্তু ভাবিনি, সেটা হয়তো সামান্য হতে পারে, কিন্তু আনন্দটার মূল্য ছিল অনেক বড়, মানে অনেক বেশি, মানে খুব আনন্দ পেয়েছি। মানে আমি যে সকাল সকাল আজ ঘুম থেকে উঠে যাব আমি ভাবতে পারিনি, খুব ঠান্ডা ছিল, তাই আমি একদম দেখো শল চাদর একদম সোয়েটার যা ছিল নিয়ে বেরিয়ে পড়েছি। ঠান্ডাও লেগেছে প্রচুর, গলাটাও বসে গেছে। তো বেগুন তুলেই দিচ্ছে ভাই, আর আমিও হচ্ছে মানে ভীষণ আনন্দ সহকারে নিচ্ছি, বরমশাইয়ের হাতে দিলাম, খুব ভালো লাগছে। আজকের দিনটা আমাদের খুব ভালো গেল। আসলে আমরা সেই ছোটো থেকেই শহরে বড় হয়েছি, শহরে বড় থেকেছি, বিয়েও শহরেই হয়েছে, গ্রামের আনন্দটা উপভোগ করতে পারি না। কিন্তু আমার ভাইয়ের বউ হচ্ছে একদম গ্রামের, তো ওর আত্মীয় স্বজনরাই গ্রামে থাকে, তো সেই সুবাদে আমাদের আসা। আর তাতে আমরা মানে আনন্দটাও পেলাম খুব ভরপুরভাবে। সত্যি কথা বলতে এরকম ক্ষেত থেকে জিনিস তোলার যে কী একটা মজা হচ্ছিল, কী একটা আনন্দ, সেটা বলে বোঝাতে পারছিলাম না। খুব খুশি, সব থেকে খুশি হয়েছে আমার মেয়ে। কেন বলুন তো? ও তো ঘর ছাড়া মানে যে এরকম ছাগল গরু মাঠে কখনো দেখেনি, একমাত্র পিকচার মানে টিভিতে অথবা কোনো ছবিতে দেখেছে। ও বাস্তবে দেখে এতটা বেশি আনন্দিত হয়েছে। আমি বেগুন গাছ থেকে বেগুন তুলছি আর আমার গাল ভর্তি হাসি। হাসিটা হচ্ছে মানে হাত থেকে যে তুলে যে নিজের হাতে জমাচ্ছি সেটার আনন্দ। আর আমার মেয়ে দেখো মামার সাথে, আর আমার ভাইয়ের নেশা হচ্ছে কুমড়ো ফুলের দিকে, আর আমার বরের নেশা হচ্ছে সর্ষে ফুলের দিকে। মানে দুজন দুটো বড়া খেতে ভালোবাসে। আমার ভাই খেতে ভালোবাসে কুমড়ো ফুলের বড়া, বরমশাই খেতে ভালোবাসে সর্ষে ফুলের বড়া। মানে ওর নজরটা ছিল ক্ষেতের কোন জায়গায় সর্ষে ফুল হচ্ছে, আর ভাইয়ের বউ সেখানে শালগম, আর আমার নজর ছিল বেগুন। আর ইতিমধ্যে আমার মেয়ে দেখো বেগুন তুলতে গিয়ে একটা পড়েও গেল। ওর খুব ইচ্ছে হয়েছে, সবাই বেগুন ছিঁড়েছে তো একটা বেগুন ও ছিঁড়বে। একটা বেগুন ছিঁড়তে গিয়েই মাটিতে একদম কুপোকাত, তো লুটে পুটে পড়ে একদম। আমরা এখন চলছি রাখতে। আর ওর পিসি মানে আমার ভাইয়ের পিসি শাশুড়ি অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে, লাউ, লাউ শাক, কুমড়োর ডোগা, বেগুন, বাঁধাকপি। ফুলকপিটা হয়নি, ফুলকপিটা হয়েছিল, আসলে আমাদের আসতে লেট হয়ে গেছে, ফুলকপিটা সবটাই তুলে ফেলেছে। এই যে ক্ষেতটা জুড়েই ফুলকপি ছিল, তো ফুলকপিটা সব বাজারে দেওয়া হয়ে গেছে। তো ওলকপি অল্প একটু ছিল, সেখান থেকে ওলকপি দেখো একদম মাটি থেকে এরকম তুলে তুলে দিচ্ছে। এই প্রথম ক্ষেত থেকে জিনিস নিয়ে এসে রান্না করে খেয়েছি, সত্যি খুব স্বাদ ছিল, সেটা বলে বোঝাবার মতো মানে ভাষা খুঁজে পাচ্ছিলাম না, এত টেস্ট। কেন জানি না, বেগুনগুলো নিজে হাতে ছিঁড়েছি সেটা বলবো না, মানে সত্যিই তাই মিষ্টি মিষ্টি লাগছিল জানো। আর বাজার থেকে বেগুন নিয়ে আসি, একদম খেতে ভালো লাগে না। এখন সেগুলোর কারণ কি হতে পারে আমি বলতে পারবো না। সার তো সবাই অল্প স্বল্প ব্যবহার করে, হয়তো নিজেদের খাওয়ার জন্য করেছিল নাকি ঠিক বুঝি নাই। আর এখানে দেখো ফুলকপি তোলার পর শেষে এই ফুলকপিটা বেঁচে গেছিলো, মানে সেটা আর কৃষকরা তুলে দেয়নি, মানে যারা তুলেছিল। আমার ভাইয়ের নজর পড়েছে সেখানে, তো সেটাও তুলে দেওয়া হলো ভাইকে, দিয়ে দেওয়া হলো যে এটা ভাজা খাবে, কিন্তু সেটাও আবার আমাদেরকেই দিয়ে দিয়েছিল। তো একটা ছোট্ট ফুলকপি পেয়েও আমাদের দেখো কি আনন্দ। তো চলো তোমাদেরকে দেখাই কত কি জোগাড় করা হয়েছে। এই দেখো সবাই এখানে ঝুড়িতে কি কি জিনিস দেওয়া হবে সেগুলোকে কালেক্ট করেছে। দেখো এখানে শাক দিয়েছে দু রকমের, তারপরে শালগম, এখানে আছে দুটো লাউ, বেগুন, কুমড়ো ফুল, আর হচ্ছে লাউ শাক ছিল, আর সরি আলুর শাক ছিল, আর সর্ষের ইসে।
এ বাবা বেগুন পেয়েছে। ইস, আরেকজন বড় জিনিস নিয়ে আসছে।
তো মেয়েও দেখো ভীষণ আনন্দ পেয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ।
ও বাবা, লাথো এখানে এখানে রেখে দা।
সত্যি মানে এই যে জিনিসগুলোর একটা মানে হাতের তৈরি জিনিস, মাটির সাথে যে মানুষের একটা সম্পর্ক সেটা তো আমরা ভুলেই গেছি। এই একমাত্র গ্রামগঞ্জে আসলেই কিন্তু সেটা বোঝা যায়। মেয়ে এত আনন্দ পেয়েছে, সারা ঘর ছুটে ছুটে বেরিয়েছে, মানে সারা বাড়ি। তো আমরা এখানে দেখো পিকচার ক্লিক করছে আমার ভাই। আর তারপরে আমরা ছুটলাম কোথায় বলো তো, বরমশাইয়ের সর্ষে ফুল তোলা হয়নি, ও সর্ষে ক্ষেত পেছনে আছে, তো সেখানে যাচ্ছি আল দিয়ে হেঁটে হেঁটে। এগুলোকে সম্ভবত আলই বলে হয়তো। তো এগুলোতে হাঁটার অভ্যাস আমার একদম নেই, আমি অনেকবার উল্টে মানে পড়েও গেছি, ভিডিওতে কাট লাগিয়েছি। তারপরে বরমশাইকে ডাকলাম যে তুমিও চলে আসো, আসতে পারবে, তো ও আসছে। আর দেখো তারপরে আমরা ভীষণ আনন্দ করছি। খাওয়া দাওয়ার কথা আমাদের মাথাতেই নেই, মানে বাড়ি থেকে সবাই ব্রেকফাস্ট করে বেরিয়েছি, মানে আমাদের সত্যি কথা খিদেই পাইনি, এতটাই আনন্দ হচ্ছিলো। দুপুর হয়ে যাচ্ছিলো, আমাদেরকে খাওয়া দাওয়ার কথা বলা হয়েছে, বাট আমরা খাওয়া দাওয়া করিনি। খাওয়া দাওয়া করার মতো কোনো মানে ইচ্ছেটা সেরকম একটা ছিল না, মানে আনন্দটা করেছি এটাই অনেক। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে এখান থেকে আমাদের আবার আরেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেটা আবার দিনহাটা থেকে 8-9 কিলোমিটার মতো, 11 কিলোমিটার হবে সম্ভবত, হ্যাঁ দূর। সেটা মাথা থেকে বেরিয়ে গেছে যে এত দূরে আমাদেরকে আবার জার্নি করতে হবে। তো মেয়ে দেখো সেই মানে ছাগল ছানা, তারপরে ছোট্ট গরুর বাছুর, এগুলোকে নিয়ে যে কি আনন্দিত হচ্ছে। বড়মশাইকে বলে আমি গেলাম খেতে সর্ষে ফুল ছিঁড়তে, যে আমার একটু ভিডিও করে দাও। ও তো ওর মেয়ের ভিডিও করেই মানে আমার ভিডিও করার কথা ভুলেই গেছে। তারপরে ভাই গেল, ভাই অনেকগুলো ছবি ক্লিক করেছে। এইখানে দেখো একটা বাঁধাকপির ক্ষেত, তারপরে এখানে সবাই মিলে সর্ষে ফুল তুলছি। আর ওইদিকে হচ্ছে ভাইয়ের বউ আলু মানে শাক যে হয় সেই আলু শাকটা তুলছে। তো সবাই যে যার মতো যতটা পারছি তুলে নিয়ে বাড়ি আসবো। আর সত্যি কথা বলতে এই ক্ষেত দেখে, খেতে থেকে কিছু জিনিস কালেক্ট করতে এই যে একটা আনন্দ উপভোগ করব বলেই ঘর থেকে বেরিয়েছিলাম। এছাড়া তো বাজার থেকে 12 মাসই 365 দিনই কিনে খেতে হয়, এটাতে আমাদের কদিন যাবে, হয়তো 2-3 দিন যাবে বা 4-5 দিন যাবে, তার বেশি তো যাবে না। খুব একটা সবজিতে বেশি দিন স্টোর করা যায় না, কিন্তু আনন্দটা মানে চিরজীবন মনে থাকবে যে হ্যাঁ এই জায়গায় এসে আমি দেখো একটু এমন আনন্দ পেয়েছি, একটু নেচেও নিলাম। আবার ওর বাবা বলছে কি করছো কি করছো, আশেপাশে লোকজন দেখছে বলে আমি আবার লজ্জা পেয়ে থেমেও গেলাম। সত্যি ছোট ছোট আনন্দগুলো খুঁজে নেওয়ার মধ্যেই হচ্ছে জীবন। তো এইভাবে আনন্দ ফুর্তির মধ্য দিয়ে আজকের ব্লগটা মানে 2023-এর শেষ ব্লগ আমার। আর তারপরে বাড়ি চলে গেছিলাম।
এবার এসে এখন বাইরে বেরোচ্ছি, 1 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে। মা যেহেতু আজকে রান্না করছে, আজকে ঘুরতে যাওয়ার সেই তাল লাগছে একদম, মানে কি বলবো ব্যস্ততা এরকম। না না মাই আজকে রান্না করছে, দেখো তো টুপিটাও পরতে পারছি না, বাইকে যাব তাড়াতাড়ি, টুপিটা পরে নিব টুপিটা।
এখানে রাজপাট গোসানিমারি বলে সেই জায়গাতে। চলো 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 চলো।
বিট্টু আবার রিটার্ন নিতে পারবে না?
ও হো, বিটুর ইসেটা টিফিনটা রেডি আছে।
চলো বেরিয়ে পড়া যাক, অনেকটা লেট হয়ে গেছে আমাদের। 1 ঘন্টায় খাওয়া দাওয়া করে বের হতে লেট হয়ে গেল, প্রায় 1.5 ঘন্টা মতো হয়ে গেল। আসলে এসে স্নান করলাম, মেয়েকে স্নান করালাম, পুজো দিলাম, আর আমার শাশুড়ি মা হাসছে। সারা দিনই আমরা বাইরে এসেছিলাম 1 ঘন্টার জন্য, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাচ্ছি। তবুও মা হাসি মুখে দেখো জলের বোতলটা আমাদেরকে এগিয়ে দিচ্ছে, টিফিন বক্সটা এগিয়ে দিচ্ছে যে তোরা একটু ঘুরে আয়।
সোনা সোনা, মামা এখনো নাস্তায় আছে।
কারণ মাও চায় যে আমরা একটু ঘুরতে যাই। মেয়ের তো স্কুল শুরু হয়ে যাবে, প্রাইভেট শুরু হয়ে যাচ্ছে, তো ওই যে একটা টেনশন। তো আজকের দিনটা আমাদের মাথায় ছিল যে এই দিনটাতে একটু ঘুরে নিলে হয়তো ভালো হবে। তারপরে 1 জানুয়ারিতে আর বের হতেই পারলাম না, কারণ 2 জানুয়ারি থেকে ওর হচ্ছে স্কুল। তো দেখো ভাইয়ের বউরা আগে গেল, আর গিয়ে এখানে একটা আমাদের এখানে এক জাগ্রত মন্দির মাসানপাট বলে, তো সেখানেই হচ্ছে আমরা প্রণাম করলাম। আর এটা হচ্ছে একটা গড়। গড় বলতে হয়তো অনেকে বুঝবে না গড়টা কী জিনিস। গড় হচ্ছে এই যে রাজপথটা দেখতে পাচ্ছ এখানে, মানে এই পথটা দিয়ে রাজামশাই ঘোড়া দিয়ে যেত, তাই এই জায়গাটাকে এখনও সেরকম করে উঁচা করা আছে। তো আমাদের এখানে চলতি ভাষায় এটাকে গড় বলে। আর এটা হচ্ছে একটা কান্তেশ্বরী টেম্পল, যে রাজাটা ছিল মানে কোচ রাজবংশী। তোমরা অনেকেই জানো যে Coochbehar ডিস্ট্রিক্টে কোচ রাজবংশী বলে একটা সম্প্রদায় বসবাস করে, মানে ওনাদেরই এই রাজত্ব। তো এই সেইখানকার বিশেষত্ব হচ্ছে, মানে এখানকার বিশেষত্ব হচ্ছে এই রাজার ঘরবাড়ি এবং তাদের কালচার। তো তাদেরকে আমরা হচ্ছে এখানকার ভাষায় এদেশীয় বলি। তো সে আসলে হচ্ছে ওনারা রাজবংশী, তো কোচ রাজবংশী। তো এই কোচ রাজবংশীর হচ্ছে এই রাজারও একটা বিশেষত্ব আছে। প্রথমে তো বলি যে আমার মেয়ে তো এখানে ঢুকেছে এই রাজামশাই রাজামশাই বলতে বলতে। তো ওই যে ছোট্ট একটা টুল দেখতে পাচ্ছ, সেই টুলটা হচ্ছে রাজামশাইয়ের টুল। আর এইটা ছিল তাদের স্বপ্নের পাওয়া এক রাজত্ব। মানে এটা আমরা অনেকদিন থেকে শুনে এসেছি, এটা একদম সত্যি ঘটনা যে এটা এক পুরুষ আর কি রাজত্বটা থাকবে। তার জন্য এই রাজত্বটা বলতে পারো যে একটু অভিশাপের মতনই ছিল। তো এক পুরুষ থাকবে বলেছে, ঠিক সেরকমই সেই কথা মতনই এক পুরুষ রাজত্বের পরে এই যে সম্পূর্ণ রাজপাট রাজবাড়ি প্রাকৃতিক দুর্জয়ে মানে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, অনেকটাই মাটির ভিতরে মানে মাটির নিচে চলে গেছে।
কান্তেশ্বরী টেম্পল। নাও তোমার হেলমেট নাও। এই মন্দিরটাই অনেক দিন পরে
এই মন্দিরটাও আস্তে আস্তে ডেবে যাচ্ছে। তো আমরা এখানের মানে আমি আমার ভাই মিলে দেখছি এর যে আর্কিটেকচাররা করেছে, তখনকার দিনের যে কাজ সেগুলো আমরা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না ওই দেখ, আর এগুলা বানাইছে দেখতো কত বছর আগে ওরকমই আছে।
তারপরে হচ্ছে এই ব্রিজটা হয়েছে, হওয়ার পরে আমার আর আসা হয়নি। আমি 13 বছর, হ্যাঁ 13-14 বছর পরে এই পথে এলাম, মানে এই রাজবাড়িতে। তাও এসে সম্পূর্ণটা তো দেখাই গেল না, অনেকটাই বড়, কিছুই দেখতে পারিনি, কারণ আমরা যখন এসছি পুরো অন্ধকার। তারপরে দেখো সন্ধ্যা নেমে গেছে, দেখতে পাচ্ছ? বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত্র।
তবু চেষ্টা করছি তোমাদের সাথে একটু শেয়ার করার।
আজকে আমাদের সেই সকাল থেকে আমরা বাইরে, এখন হচ্ছে সন্ধে কত, 7টা 7টা হবে। আমরা এখন দিনহাটায় ফিরবো, ফিরতে ফিরতে তাও আধ ঘন্টা টাইম লাগবে।
হলো না, পরে ঘুরে আসবো।
হ্যাঁ, এই যে সবাই এখানে ঘুমাচ্ছে। বাড়ি চলে এসেছি আমরা কটার সময় তখন? 8টার কাছাকাছি। 8টার কাছাকাছি। আজকে সারাটা দিন, আচ্ছা ঠিক আছে, সারাটা দিন আজকে আমাদের ঘুরতে ঘুরতে গেল। দু জায়গায় ঘুরলাম। যে মন্দিরটাতে গেলাম সেখানে অন্ধকার হয়ে যাওয়াতে গেট বন্ধ করে দিল। আমরা পরে আবার আরেকদিন যাব। ওটা হচ্ছে আমাদের এখানে এক কান্তেশ্বরী মন্দির বলে এক রাজা ছিল, সেই রাজার, কান্তেশ্বর রাজা, তাই না? কান্তেশ্বর রাজার মন্দির আমি বিস্তারিত তো আপনাদের ব্লগে বলেই দিয়েছি। তো ওই রাজার মন্দির দেখার জন্য, আর ওখানে রাজপাটটা দেখা হলো না, তখন অন্ধকার হয়ে গেছে জন্য আমরা আরেকদিন একবার যাব। এই শনিবার যেরকম মহলের ক্লাস ছিল না, আর তার জন্যই যেতে পারলাম, মানে আবৃত্তি স্যারের ওখানে ক্লাস ছিল না, ফিফথ উইক জন্য বন্ধ দিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। গুড নাইট। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।